Hello guys, I am Rameez. Today we are going to city center from Esplanade. আমরা এসপ্ল্যানেড metro ধরে যাচ্ছিলাম এবং খুবই ভিড় সেদিনকে। এটা আমার বন্ধু শাহুন, ও মেট্রোতে চেপেই ফোন ঘাঁটতে শুরু করেছে। এরপর আমরা চলে এলাম শ্যামবাজার। শ্যামবাজার থেকে বাস ধরে আমরা শিয়ালদা যাব। আমরা মেট্রো থেকে বেরিয়েই হাঁটতে লাগলাম বাস ধরবো বলে। গাইস, বাসটা প্রচুর লাফাচ্ছিল। ফাইনালি আমরা শিয়ালদা চলে এলাম এবং শিয়ালদা মেট্রোতে। এরপর আমরা মেট্রো থেকে বেরিয়ে পড়লাম।
হ্যাঁ হ্যাঁ।
ফাইনালি আমরা সিটি সেন্টারের কাছে চলে এসেছিলাম এবং ফুটপাথ ধরে সিটি সেন্টারের দিকে হাঁটতে লাগলাম।
পেট পেট ভরেনি ঠিক আছে। स्टारबक्स है।
हमने गया स्टारबक्स।
इसके बाद हम लिख दे ये মালবিক না চ এ ভাই,
ট্রামের ছবি তোল, ট্রামের।
Guys, very good light decoration এখানে, এবং এই লাইট ডেকোরেশনের সাথে সবাই সেলফি তুলছে, স্পেশালি তো কাপেল লাইট। এরপর চলে গেলাম আমরা কিছু শপিং শপ।
এখানে আমি খাবো না, আমি আগের বারে যে বাঁশ হয়েছে আমার। তুই খাবি খা।
না না।
हम हम अभी चलेगा लेंस कार्ट में। এখানে।
গাইস, আমার এই স্টারগুলোকে সবথেকে বেশি ভালো লেগেছিলো। এই স্টারগুলো একদম ফুললি লাইট দিয়ে ডেকোরেট করা ছিল এবং পুরো সিলিংটা স্টার ভর্তি ছিল। আমার এইগুলো সবথেকে বেশি ভালো লেগেছে। এত সুন্দর লাইট গাইস, ছবি তো তুলতেই হয়। যেন আমার বন্ধু শাওন, সেও তো আমাকে কিছু ছবি তুলে দিল ওখানে।
This could be good for me.
এরপর আমরা বেশিক্ষণ থাকিনি, আমরা চলে এসেছিলাম ওখান থেকে।
Lately I was feeling like I need a purpose.
Guys, আমরা আবার চলে গেলাম মেট্রো ধরে এবার park street.
But when you talk to me,
city সেন্টারে তেমন মেট্রোতে তেমন ভিড় ছিল না, একটু ফাঁকাফুঁকুই ছিল, কিন্তু নামার পর পার্ক স্ট্রিট দেখলাম একদম ভর্তি।
and I could walk for days.
এরপর শাওনের আবার খেতে লেগে গেলো, ও মোমো খেতে লেগে গেলো পার্ক স্ট্রিটেই।
But is it even
Thank you guys, thank you for watching. Please please subscribe my channel. Bye bye.